মাদারীপুরে জেলা পর্যায়ের প্রাথমিক বিদ্যালয়ের গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে মাদারীপুর আসমত আলী খান স্টেডিয়ামে মাদারীপুর জেলা প্রাথমিক শিক্ষা অফিসের আয়োজনে জেলা পর্যায়ের প্রাথমিক বিদ্যালয়ের গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। এ ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদারীপুর জেলা প্রশাসক মোসাম্মদ ইয়াসমিন আক্তার। এ টুর্নামেন্টে বালক দল লেবুতলী বাজিতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়কে এক শূন্য গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে বড় বাহাদুরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। অন্যদিকে বালিকা দল মাদারীপুরে সদর উপজেলার খৈয়ারভাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়কে টাইব্রেকারে পাঁচ তিন গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে কুতুবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। মাদারীপুর জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ সাইফুল ইসলামের সভাপতিত্বে এতে আরও উপস্থিত ছিলেন মাদারীপুর অতিরিক্ত জেলা প্রশাসক ফাতিমা তাজরিন তন্নি, মাদারীপুর সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা ওয়াদিয়া শাবাব, মাদারীপুর পৌর প্রশাসক উপসচিব মোহাম্মদ হাবিবুল আলম সহ জেলা উপজেলা শিক্ষা অফিসার বৃন্দ, সহকারী শিক্ষা অফিসার বৃন্দ, শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক বৃন্দ ও বিভিন্ন ক্রীড়ামোদী সংগঠনের নেতৃবৃন্দ। Hanin Islam, C N Bangla news desk.